আপনি কি জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন এবং চাচ্ছেন যে নতুন করে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে? তাহলে ভিডিওটি আপনার জন্য, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Tech Buddha Bangla YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি অভিজিৎ। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল ভিডিও হতে চলেছে, তো চলুন ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আমাদের মোবাইলের জিমেল যে অ্যাপ্লিকেশানটা সেটা ওপেন করতে হবে এবং ওপেন করার পরই ডান দিকে একদম কোণে দেখতে পাচ্ছি যে জিমেলের আইকনটা কিন্তু এখানে শো করবে। সেই আইকনটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরই আপনাদের যদি একের অধিক জিমেল আইডি থাকে আপনারা সেটি সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছি যে ম্যানেজ your Google account, এই অপশানটাতে কিন্তু আমাদের ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর সাথে সাথে দেখতে পাচ্ছি যে personal info, data and privacy, security অনেকগুলো কিন্তু অপশান চলে এসেছে এবং আমাদের যে অপশানটাতে ক্লিক করতে হবে পার্সোনাল ইনফো। তো আমরা এই অপশানটাতে থাকবো এবং আমরা নিচের দিকে আসবো, দেখতে পাচ্ছি যে আমাদের mobile number, date of birth, gender সব কিন্তু এখানে দেওয়া আছে। আমরা যখন জিমেল আইডি ক্রিয়েট করেছিলাম তখন কিন্তু এই তথ্যগুলো দিয়েই জিমেল আইডি ক্রিয়েট করেছিলাম। তারপর আমরা একেবারে নিচের দিকে এসে এই পাসওয়ার্ড যে সেকশনটা দেখতে পাচ্ছি এই সেকশনটাতে কিন্তু ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথেই কিন্তু কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে। তারপর আপনারা মোবাইল ওপেন করার সময় যে স্ক্রিন লকটি ব্যবহার করেন সেই স্ক্রিন লকটি কিন্তু এখানে দেবেন। এখানে কিছু গোপনীয়তা বা প্রাইভেসির জন্য আমার স্ক্রিন লকটি কিন্তু শো করছে না, তো আপনারা স্ক্রিন লকটি বসিয়ে দেবেন। তারপরেই কিন্তু আপনাদের সামনে ঠিক এই রকম একটি ইন্টারফেস আসবে এবং দেখতে পাচ্ছি প্রথম যে ঘরটা নিউ পাসওয়ার্ড অর্থাৎ নতুন পাসওয়ার্ড দেবেন এবং দ্বিতীয় যে ঘরটা দেখতে পাচ্ছি কনফার্ম নিউ পাসওয়ার্ড অর্থাৎ সেই পাসওয়ার্ডটা এখানে আবার পুনরায় বসিয়ে দেবেন। তো এখানে আমার মতো করে একটা পাসওয়ার্ড আমি সেট করে নিচ্ছি, আপনারাও কিন্তু ঠিক বসিয়ে নেবেন। এবং এখানে লক্ষ্য রাখতে হবে যে আপনার পাসওয়ার্ডটি মিনিমাম 8 ক্যারেক্টারের কিন্তু হতেই হবে এবং আপনি কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, অর্থাৎ লেটার, সংখ্যা এবং বিভিন্ন রকম চিহ্ন মিলে মিশে কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তো এখানে কিন্তু আমি একটা পাসওয়ার্ডটা সেট করে নিচ্ছি। এখানে আমি উপরের বক্সে এবং নিচের বক্সে সেম পাসওয়ার্ড ফিল আপ করে দিয়েছি এবং একটা স্ক্রিনশটও দিলাম যাতে পাসওয়ার্ডটা আমার কাছে থেকে যায়। তারপর এই চেঞ্জ পাসওয়ার্ড অপশানটাতে কিন্তু আমি এরপর ক্লিক করব। চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করার সাথে সাথেই আমাদের কাছে এরকম একটা অপশান আসবে এবং তারপর আমরা আবার এই চেঞ্জ পাসওয়ার্ড অপশানটিতে ক্লিক করব। তারপর আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি যে চেঞ্জিং পাসওয়ার্ড শো করছে এবং তারপরে এখানে আমরা দেখতে পেলাম যে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, অর্থাৎ আপনার পাসওয়ার্ড চেঞ্জ করাটা সাকসেসফুল হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দেবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ, ধন্যবাদ।